এগুলো একে কি?
উচ্ছে,
ও হচ্ছে,
উচ্ছে সিদ্ধ, কুমড়ো।
আমি ইঁদুরের বাচ্চা মনে করছি। সিদ্ধ
আমার ভাত হচ্ছে এইটুকুনি, একটুখানি এক হাতা, কারণ আমি আমার খাবারটা করতে পারছি না, রোজ এত দেরি হয়ে যাচ্ছে, একটা পঁয়ত্রিশ। বয়স্ক মানুষগুলো খিদেতে কষ্ট পায়, প্রত্যেক দিন আজকাল দেরি হচ্ছে দেখছি। আর এই যে আলু পোস্ত, মা মনে হয় কুমড়ো খাবে, মা আসুক। আলু পোস্ত দেবো?
দিয়ে দে, সব দিয়ে দে, আলু পোস্ত দে, লঙ্কা দে, সব দে, সব খাবো।
লঙ্কা দেয়নি, লঙ্কা নেই, খেয়ে দেখো আগে বাবা।
আরে ঝাল হলে আমি খাবো, নাহলে তো আমার গুবলু আছে।
গুবলু কেন ঝাল খাবে? ঝাল হয়নি, লঙ্কা দিইনি। এত ভয় পাচ্ছ কেন? ঝাল হয়নি।
আমি কোনো ভয়
অনেকদিন পর হলো আলু পোস্ত।
অনেকদিন পর, তিন দিন চার দিন আগেই হয়ে গেল।
মা তো আলু পোস্ত খাবে জানি,
বাবা,
মা আলু ভালোবাসে। আসুক, আমি অল্প একটু নেব, প্রচুর কার্বোহাইড্রেট আলুতে।
ভালোবাস না, ভালোবাস না। আপনিও কম যান না বাবা। এইসব দেখে দেখে খেলে তো মরেই যাবো না খেতে পেরে। উচ্ছে খান আপনি, উচ্ছে খান, উচ্ছেতে তো কোনো ক্ষতি নেই, তাই না?
না, উচ্ছেটা আমার ভালো লাগে না।
এই যে আমি মেখেছি, নিন।
না না না, উচ্ছেটা আমার ভালো লাগে না।
আপনার ইয়েটা আইসক্রিমটা ভালো লাগে।
এই আমি একটা মাছ খাবো ব্যাস,
একটা কেন দুটো খান?
গোনাগুনতি মাছ দুটো খাবো কি করে? না আজকে আর ডিশ আন, ডিশটা এনেছি, দিলাম না তো,
আরে যে থাকুক, ঠিক আছে, আর দিতে হবে না।
তাহলে আর ডিশ দেওয়া হলো না, ভালোই হলো।
এগুলো শক্ত হয়ে গেছে, দিতে পারতেন আমাকে।
এটা
পুরোনো তো শক্ত হয়ে গেছে,
বুঝতে পারছি।
গিলে গেলে।
তুমি বোবা কেন? হ্যাঁ
আজ শব্দ নয়, শুধু আজকে আলো।
তাই
হুম,
কোনো শব্দ নেই।
আজকে আলো।
তাহলে
শব্দ করলেই গ্রেপ্তার।
তাহলে আজকে সব বাড়ির বউরা জমিয়ে ঝগড়া করে না, অপোনেন্ট পার্টি বলছে শব্দ করবে না।
শব্দবাজি ওইখান থেকেই তৈরি হয়েছে। ওই স্বর্গলোকেও তাই, শব্দবাজি ওখান থেকে উৎপত্তি, তারপরে আর আলোর রোশনাই শুরু হয়েছে
এবার বলি, শব্দ শব্দ বা
হ্যাঁ শুরু। এই দেখেছো, আমি খালি একটা শব্দ করেছি, সেই শব্দবাজির মানে পরিধি এবার কোথায় যেতে পারে জেনে নাও।
ওটা শব্দবাজি না, ওটা শব্দবাজির নিচে ফুলকি দেওয়া হলো আগুনের, না হলে শব্দবাজিটা বাজবে কি করে?
তো শব্দবাজিটা ওইখানে তো, হ্যাঁ শব্দবাজি তো এই যে, শব্দবাজি হচ্ছে এই যে, এ ফাটবে।
তোমরা হচ্ছে ওই শব্দবাজি বিয়ের পর তৈরি করে দেওয়া হয়, বিয়ের আগে কারো শব্দবাজি থাকে না।
হুম,
যাই হোক, আজকে কি বলবো, কালী পুজোর দিন বা
শ্যামা পূজা,
দীপান্বিতা আজকে।
দীপান্বিতা, যে দীপাবলি।
দীপাবলি তো ওরা বলে, আমাদের বলতে দীপান্বিতা।
ও আচ্ছা,
তো তাতে একদম সিম্পল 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 রান্না।
ও সিম্পল সিম্পল, সব সিম্পল।
হ্যাঁ, মাছের একটু কালিয়া করেছি,
হুম, এটা কুমড়োর ভর্তা, এটা আলু পোস্তর ভর্তা, এটা মাছের ভর্তা, এটা ডালের ভর্তা,
আলু পোস্ত। হ্যাঁ না, কি পাগলের মতো বলছো।
আর এটা আলু আর উচ্ছের ভর্তা।
না না, আলু পোস্তটা ভালো হয়েছে, আজ আবার নিল।
ভালো হয়েছে।
ঝাল হয়েছে, লঙ্কাই তো দেওয়া হলো না, ঝাল কি করে তুমি?
আরে রসগোল্লাগুলো বার করে দিন, ওগুলো দুপুরে খেয়ে নি, রাতে নয়তো খাওয়া যাবে না।
খুব মিষ্টি খাওয়া হচ্ছে কিন্তু।
এই তুই খাস না তো, বক বক করিস না তো। একটা দুটো রসগোল্লা খেতে, রসগোল্লাতে কোনো ক্ষতি করে না।
আরে মিষ্টিটা ক্ষতি করে।
জিজ্ঞাসা করবি ডাক্তারকে, রসগোল্লা
তুমি পনিরটা খাও, তুমি পনিরটা শুধু খাও, ক্ষতি নেই, কিন্তু রসগোল্লাতে যেটা মিষ্টি, আমি সব জানি।
তুই ডাক্তারকে জিজ্ঞাসা করবি, তুই সব জানিস দিদি আমার মমতা, ও সব জানে। আর যেটা জানার সেটা তখন ও জানতে পারে না, বলে আমি
আজ মমতা মমতা করছো কেন? এক টাইমে তো মমতাকে সবাই গলায় ঝুলিয়েছিলে, তবেই তো সে এসছে মশলাতে।
হ্যাঁ একদম ঝুলে গিয়েছে।
হ্যাঁ, তবেই এসছে।
হ্যাঁ।